ভাই শোনেন, দেশ বাঁচাতে এগিয়ে গেছে, সেখানে যাওয়ার পর গুলি করেছে। দেশ বাঁচাতে কিভাবে এগিয়ে গেছে? দেশ বাঁচাতে এগিয়ে যাওয়ার জন্য নিশ্চয়ই সে কোনো রকম চেষ্টা করেছে তাদের সাথে যুদ্ধ করার, ধস্তাধস্তি করে কিংবা কোনো হাতিয়ার দিয়ে তাদেরকে আঘাত করে, কিন্তু সে কি সেটা করেছিল? কোনোভাবে যদি কোনো ব্যক্তি একজনের উপর ঝাঁপিয়ে পড়ে, নিজের সবটুকু শক্তি দিয়ে তার উপর অ্যাটাক করে, অ্যান্ড সেক্ষেত্রে যদি সেই পার্সনটা মারা যায় তখন তাকে শহীদ বলে। কিন্তু স্বেচ্ছায় যদি কেউ কোনো রকমভাবে বলে আমাকে গুলি করেন, আমার উপর অ্যাটাক করেন, অ্যান্ড সে নিজে থেকে কোনো কিছু করছে না, সেখানে কাউকেই শহীদ বলে না। দীর্ঘ 9 মাস বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে যারা জীবন ত্যাগ করেছেন, শহীদ হয়েছেন, যুদ্ধ করেছেন, তাদেরকে তাহলে আপনি কি বলবেন? তাদের সাথে কি আবু সাঈদের কোনো মিল আপনি পান? শহীদ হওয়া আত্মহত্যার মধ্যে অনেক বড় ব্যবধান, সেটা আপনারা বুঝুন, তাহলেই জাতি সুশিক্ষায় শিক্ষিত হবে। এটাকে শিক্ষিত বলে না, এটা কখনোই সুশিক্ষা হতে পারে না।